পরে চকের ভেতর লাইভে বৃষ্টি হওয়ায় কৃষকের ধান নষ্ট হয়ে গেছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব কীরকম নষ্ট হয়ে গেছে ফসলের, আমাদের কৃষক ভাইদের ফসলের ধান। এই যে আপনাকে আমি একটু উল্টো করে দেখাবো। দেখেন, এই যে বৃষ্টির কারণে এই ক্ষেতের সব ধান একবারে শুয়ে পড়েছে। এই ধান সব এই যে নষ্টের দিকে। দেখুন, এই দেখুন, এই যে সামনে আর এক ক্ষেত দেখাবো আপনাদের। একবারে সব ধান বৃষ্টি হওয়ার কারণে সব একবারে মাটির সাথে পড়ে গেছে, সব ধান ভেঙে। দেখুন, কৃষকের মাথায় বাড়ি। এই ধান কাটতে হবে, কৃষকের অনেক কষ্ট হবে। এই যে এদিকে রাস্তা একবারে অনেক খারাপ, তাও আপনাদের জন্য আমার যেতে হবে সামনের দিকে। বৃষ্টি হওয়ায় কৃষকের ফসল নষ্ট। এখানে এই যে সব ধান একবার শুয়ে পড়েছে। এই যে বুকের ভেতর বাইন্ধা রাখো না সোনা, বাইন্ধা রাখো না। পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন? বৃষ্টির কারণে আমাদের চকের অবস্থা, মানে এই যে পানির মধ্যে খুব কষ্টে হেঁটে গেছি। পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন রে, মন কেন এত কথা বলে?
এই যে সামনে একটা মারাই দেখতে পাইতেছি, এগিয়ে যাব। এটা আমাদের গ্রামীণ বাংলা ভাষায় বলা হয় মারাই, ধান মারাই করা হয় এটা দিয়ে। এটা যে এভাবে ঘুরলে পরে ওই পাশ থেকে ধান মারাই করা হয়। দেখুন, পাগল মন রে। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। মন কেন এত পাগল? খাবারের সন্ধানে পাখি ঘুরে বেড়াচ্ছে। পাগল মোহন মন রে, মন কেন কথা বলে। যে বৃষ্টির কারণে কৃষকের ফসল নষ্ট হয়ে গেছে। পাগল মন, মোহন রে, মন কেন এত কথা বলে। দুই এক কথা বলে মনে চলে যেতে চাই রে, বৃষ্টির কারণে কৃষক ফসল সব নষ্ট হইয়া গেছে, নষ্ট হইয়া গেছে। ভুয়া দর্পণ ছিল মন মানুষ, বৃষ্টির কারণে কৃষকের ফসল হলো না নষ্ট। কেমন আছেন? সবাই একটু লাইভে যুক্ত হবেন। এই ক্ষেতের সব ধান মেশিন দিয়ে কাটা হয়েছে। এটা কারণে যে বেশিরভাগ ক্ষেতেই ধান সব নষ্ট হয়ে গেছে, ধান সব পড়ে গেছে বৃষ্টির কারণে বেশিরভাগ ক্ষেতেই। এখানে যে আপনাদের একটা উঠিয়ে দেখাবো যে বৃষ্টির কারণে কিরম নষ্ট হয়ে গেছে ধান, মানে একবারে নষ্ট হয়ে গেছে।
বৃষ্টি হওয়ার পর চকের সৌন্দর্য। পাগল মোহন, মোহন রে, মন কেন এত কথা বল। নীরব, আটকা রাখা মাইছি। আর ধর, ধর, মাইছি, ধর রে। আর ধর। সুরভি। পাগল মোহন। আর ধর, রাখা মাইছি। তাই কোন জায়গা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। আর আপনাদের এলাকায় কীরকম বৃষ্টি হয়েছে সবাই একটু কমেন্টে বলে দেবেন।
হুম। ক্লাস বন্ধ নিলাম।
গান
তাহলে এটা কি বানাবি?
হ্যাঁ,
হ্যাঁ, কি বানাবি?
খাসানো।
হুম, আমার লাগবে এটা।
ভদ্র মানুষ।
পড়াইবে ঘুরে বাঁচা না।
তোর কপাল সুদেন তো করবি না। টিকটকার।
ক, সমস্যা নেই।
আমাদের টিকটকার।
ক।
টিকটকার।
ক।
টিকটকার।
হুম।
Akhlas" টিকটকার।
ক।
টিকটকার।
ক।
দেখো মখলেস টিকটকার।
সমস্যা নেই।
টিকটকার। আমাদের ব্যাট স্পিড দাদা যে।
করোনার দোকানে কন্ডমের অভাব।
বাড়লা ম্যাডাম তুমি খাসা।
এসে দাই।
হুম।
আর তুমি ফোনটা দে, আমার জন্য ফোনটা দে।
না, আর না।
আমার এমনি কসম দে।
আর বিড়ি করবো না, না ভালো।
তো দিবা কুসকুলাম।
আমি যে করছি তার কাম কর, তার কাম তুই কর। আর আমার বেড়া তুমি না কে তুমি নি ম্যাডাম, আমার বেড়া তুমি না।
ভিডিও সুদা আসতে না তো না দুম না ভিডিও সুদা।
ভিডিও লাইভ করতেছি, ভিডিও করতেছি কারা।
আমার একটা চলতে লাগে খালি হারা রাত দিন বাপ দি।
হুম।
তোমার বিয়ে হয়েছে?
হুম।
কোথায় না?
হুম।
তোমার বিয়ে হয়েছে?
বেশি কবে? এক মাস হয়ে যায়।
কষ্ট। কষ্ট।
হ্যাঁ,
তোমার তোমার তো ইয়ারা চাচার তো আলাইছে।
ওরা দুজন খাসার জন্য বাড়ি আসতেছে।
তারপর জসিমের হাত মুখ কাইটা ডুমালাইছে। জসিমের কাছে নালে যাওয়া লাগবে না, চইরা ফেরা গেলেও আছে তুমি।
না না হয়ে সুর। নীরব। এই বেতিতে কি করবা তুমি?
খাসা বানাবো।
কিসের লেখ খাসা?
ওইটার ছাও।
কুড়িয়ার চাও? ও একটা কুড়ার চাউল লাগে খাঁচা বানাইতেছে খুব কষ্ট করে। এই যে বেতি, এই দেখেন ছোট ছোট বেতি।
এটার মধ্যে কটা পেতে বানাস?
এক বাসে থা।
হুম।
এই যে
এক পাশে
20-25টা।
1-2 লাখ।
কটা করে পেতে হয় একটা বাস থেকে?
50-60 টাকা
আমি সাথে হয়েছি, আমি সত্যি। হুম।
আমার এক বাসের কথা কইছি, এক ধরনের কথা নাই।
বা মূলত কার খাজা তোর না আমার?
দুইজন
নিয়ে ভুগুর সাথে ছাড় দিলি কে? ভুগুর সাথে ছাড় দিলি কে? যে দূর শুরু ছাড় দাস দেখি।
সাহস হলো রে দাদা, ছাড় দিতাম না।
পেটে।
না, বাসায় সাহস হলো ইচ্ছে ধরছি না, আদার নিয়ে যাবে বুঝছে না, খুশ করছি না, জাল এসছে। তারপরে বিকালবেলা শাল গেছে চেষ্টা করছে, এটা হয়েছে না। কষ্ট হয় নাই চলে গাড়ি তাহলে
কোনটা দেওয়া।
এটা তো কাম করা কষ্ট।
এ কোন দাই?
নিয়ে বাদ যে দাও না, তো কাম করা কষ্ট। হাত ছিলে যায়, ঠুরা পরে নে।
এই যে আসারি ওরে উষা দোকানে।
হ্যাঁ, এটা থাকে আমি ও বিল ধরিস না রে। আমি তো হাতের বিলে চারশো বিল ধরছি।
তোমার শরম পাইছে।
নো না না রে।
আর না আসলে না সেই ঠান্ডা
তোর যেটুকু সেটুকু দেয়, তারপরে আবার করবা।
লাইভ 14 মিনিট লাইভ করতেছি, 8 লাইভ 25 মিনিট করছিলাম, এক কে হয়েছে।
আর আছে না বাকি।
25 মিনিট লাইভ করছিলাম এক। অনেক বড় একটা কদু।
এটা আজ বাড়িতে নিয়ে যাবে এই কদুটা।
হুম। এর মানুষ আজকে আসে না খেলে, 80 জন ছিল। তো কাম করতে হবে তোরা কর।
দাঁত কাটিস নাই, বাবার বিয়েছে।
মাছ কাটবো কে আমার কি?
রাত দিন 24 ঘন্টায় গেছি আমি তো বিয়ে যাস না।
না, হ্যাঁ।
আমি।
এরকম নাকি রে?
রাত
নিয়ে আপনাকে মোলা ছাড়ছিলাম না এরা ওরা দুজন খাঁচা বানাতে ব্যস্ত।
তোমা বানাইছিল, তোমা বানাইছিল তা সেরকম ভয়ঙ্কর না রে।
তোমার বয়স দিছিল। এই যে দেখুন, এই যে বেতি দিয়ে ওরা দুজন খাঁচা বানাতে ব্যস্ত।
সাইরা দেন না।
নিয়ে পরে গান কো দীর্ঘ পারো সেটি খাই কো
না না সারিয়া কামারি বুদারে বুদারে
ক তুই না। আহা, তো গান করবো।
সিঁদুরটা নিয়ে
ইসমিরি বুড়ি রে বুদা, ইসমিরি রে কামালের বোরা রে বোদা রে বোদা রে।
কৃষকের ছেলেরা অনেক পরিশ্রমী হয়।
শশা চরে কাম কি বিরকা আলাই দা শশা
এতক্ষণ লোক আছে না লাগে, তখন দুজন দিয়ে লোক আছে না, সাতজন আছে ক।
কোনে সাতজন কোনে ভিতরে
সাতজন দেখতেছে।
কারা কারা
আর চারজন আছে বাইরে গেছে আর দেখা না কেন, খালি চারজন দেখতেছে,
তুই আবার এখন দেখতে
কোনে দেখতেছে।
সরাসরি দেখতেছে তোরা কি করতেছ। আরে যাওনি বন্ধ করি, ভালো কথা।
কি
আইলাম এই যে মেরে ঘুরে গেল গো।
এদের সেরে সেরে
আল্লাহ ফাঁকা তো আর
নাল চিন্তা হয় যা কামের বা লোক দাস না
তখন আমি কি আমরা করতেছিস না রে?
আর তোর মতন তুই কাম করো, ওর মতন কাম করতেছে।
হ্যাঁ, আমার কাম করে তোর কাম তুই কর।
আর কাম হলে আসা আসে না।
তোর কাম করতেছে, থামলে করতে থাক তোর কাম।
মেঘ নাই সে ওই মেঘ দূর থেকে
রাজীব পাগল থাকলে পারে
রাজু পাগল আইছে।
করছে।
কাইছে কো সত্যি
হ্যাঁ, রাজা করে রাজা করে। হ্যাঁ
হ্যাঁ।
আমরা গান কম আমি সত্যি আছি তো।
সত্যি। হ্যাঁ
আমার ব্যাগ আছে বাড়ি থেকে ব্যাগ আছে নাই।
হ্যাঁ।
আবার প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এখন বাসায় চলে যাবো। আকাশ ভরা কাইলা, আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা। পাগল মন রে মন কে দেখাবো পাগল মন মেরে যাই রে।
বাইরে দাম কি আর পাগল। কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন সবাই একটি কমেন্ট করবেন। বৃষ্টির পরে চকের সৌন্দর্য। বৃষ্টির পরে ধান গাছের অবস্থা দেখুন, এই যে ধান সব কৃষকের মাথায় বাড়ি, ধান সব শুয়ে পড়েছে। দেখুন, এই যে যেদিকে যাই আপনি সেদিকে ধান সব ভেঙে পড়ে গেছে। গ্রামের রাস্তা কথা দেখুন। এই যে সামনেই মায়াবী জড়ানো আঁকা বাঁকা মেঠো পথ। এই যে মায়ায় জড়ানো আঁকা বাঁকা মেঠো পথ।
হুম। একরা খালি সাইকেল নিয়ে বসে হাঁচি।
চাল আনছিস না? প্যাকেটে
এক কাঠের।
সাস্তার নাই, তাই নাই।
হুম।
সাস্তার নাই।
গেনি তার সাইকেল নিয়ে ব্যস্ত যে কাকা সাইকেল নিয়ে গ্রামের মধ্যে দেশ চলে যাচ্ছে। আচ্ছা ভালো। মায়ের জানানো গ্রামীণ আঁকা বাঁকা মেঠো পথ। পাগল মোহন মন রে কথা। সাইকেল নেবি না?
কি?
সাইকেল নেবি না?
হুম, আমি বিরিয়ানি খাবি।
ই নাই, এমনি সাইকেল নাই, ব্যথা সাইকেল নাই।
আছে ছোট ছোট। তোর মার হাতে গেলে আমি চালাই না হইতাম। আমি এখন যাই বেশি চাল দশের বলে।
হুম, আমরা আর একটু পরে গেলে পাইতো না।
হ্যাঁ, আমি যদি না কইতাম তাহলে যাইতো না পরে না।
হুম।
আমি যেসব দেখছি গেলি পাইতো। এখন না দুই মেলা দিক আনলো।
তোরা এগে গেছে।
দুইবার করে নিচে থেকে।
হুম। তার সাইকেল ব্যাক ব্যাক কয়টা?
যা। দূরে যা, থাকি মশা থাকি না এখন।
মায়ের জন্য আঁকা বাঁকা মেঠো পথ। এই যে চাষি সামনে ছাগল রাখতে ব্যস্ত। আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা। মায়ের জড়ানো গ্রামীণ আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে হাঁটতে কি যে শান্তি লাগে, তার সাথে গ্রামের মানুষই বোঝে। পাগল মন রে মন কেন কথা বলি পাগল মন।
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। Tata, bye bye. আসসালামু আলাইকুম।